পরে ঠরে উঠিয়ে আমরা এখন যাচ্ছি বাজার করতে সরস্বতী পুজো।
আমাদের সাথে সৌরভও এসছে।
সৌরভ এত লজ্জা পাচ্ছিস কেন সৌরভ?
গাইজ, এত কিছু পাওয়া যাবে
মাত্র 60-তে।
এখানে, যে দেয় না কোট সেলে।
ওখান থেকে আমি 3খানা কোট নিয়েছি।
কেন 70 টাকা? হাফ কেজি হলো না, তা 25 টাকা।
কারণ ও চাটা একটু একটু কেমন জানি বানায়।
আমি একটু কড়াই খাই চা, পাতাই দিই না।
দেখবি এবারে চাটা কেমন হবে।
তোদের চা তো আমি খাইতেই পাই না, এত তিতা হয়ে যায় চা।
আমাদের চা খাই বড় হইলাম, ওকে হাত লাগাইতে লাগবে, ওর হাতে স্পর্শ না পারলে মনে হয় চা ফুটবে না, এরকম একটা ব্যাপার।
প্রত্যেকবার আসে আর ঝোলা ভরে ভরে নিয়ে যায়।
হ্যাঁ, তোকে দিয়েও তো গেলাম, অসভ্য। Hello everyone, welcome back to my channel Diya Karmakar Official-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে শনিবার, এখন বাজছে 9:30টার মতো। আমি উঠেছি 8:45টায়, উঠে ওই ঘরে শুয়ে শুয়ে ফোন দেখছিলাম। তারপর আজকে দেখলাম উঠে ওয়েদারটা আবার ঠান্ডা ঠান্ডা, কুয়াশা নেই বাট ওই আর কি। আর মা সকাল সকাল উঠে খাবার টাবার বানিয়ে এখানে করছে হচ্ছে ব্রেকফাস্ট। আমাদের ওই ঘর এই ঘর কোনো ঘরই এখনো পর্যন্ত আজকে ক্লিন হয়নি। আমি ব্রেকফাস্ট করে নিই, তারপর সবটা করবো। তো যাই হোক, দেখতে থাকো সারাদিন কী হচ্ছে। বসে গেছি ব্রেকফাস্ট করতে। আজকে ব্রেকফাস্টে আছে গরমা গরম চাউমিন, যেটা আমার খুব ভালো লাগে খেতে। ভেবেছিলাম আজকে আমি ওয়াই ওয়াই ফ্রাই খাবো, বাট it's okay, মা এটা বানিয়েছে। তো যাই হোক খেয়ে নিই। মা যাচ্ছে, মা শাড়ির ব্লাউজ বানাতে দিয়েছিল সেগুলো আনতে, কারণ সরস্বতী পূজা কালকে, তার মধ্যে থেকে যদি পরি একটা আমি। তো যাই হোক, দেখতে থাকো। সো গাইজ, এখন বাজছে 11:10-এর মতো, আর আমি বসে গেছি আমার কফি নিয়ে। আজকে ওয়েদারটা যেহেতু এরকম একটু কফি খেতে ইচ্ছে করলো। কালকেও খাবো ভাবলাম, কিন্তু কালকে ওই ভুলেই গেছিলাম। তো আমার স্টুডেন্ট চলে এসছে, আরেকজনও আসছে। তো যাই হোক, ওদেরকে পড়াতে পড়াতে খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হবে। তো চলো। সো গাইজ, এখন বাজছে 2:30টার মতো। আমি পড়ে ঠরে উঠিয়ে আমরা এখন যাচ্ছি বাজার করতে সরস্বতী পুজো। এই যে মা যাচ্ছে, তো চলো আমরা যাই। আমরা বাজারে চলে এসেছি, কত ঠাকুর দেখো, পুরো লাইন, এই পুরো লাইনটাই ঠাকুরের। আমরা এখন যাবো খেতে, চলো। আমরা এসেছি দাদাভাই হোটেলে খেতে,
এই যে এখানে দেখো,
যেটা লোকেটেড পাঁচফোড়নের একটু আগিয়ে।
আমাদের পুরো ভেজ থালি নিয়েছি দেখো। মা আমাদের সাথে সৌরভও এসছে।
সৌরভ এত লজ্জা পাচ্ছিস কেন সৌরভ?
গাইস এত কিছু পাওয়া যাবে মাত্র 60-তে। চলো আমরা খাই।
এটা মা, একটা সৌরভ এনেছে। গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এখন এসেছি সরস্বতী পূজার মা বাজার করতে।
মা প্রথমে কিনছে যে ডাব মালা, এই যে মা। ওদিকে অনেক ঠাকুর, আমরা ঠাকুরও নেব।
আমরা ঠাকুরের জিনিস কিনতে কিনতে ঢুকে গেছি কোটের
দোকানে, যেখানে যে দেয় না কোট সেলে,
ওখান থেকে আমি 3খানা কোট নিয়েছি।
সৌরভ এখানে বেচারা দুঃখীর মতো বসেছিল।
তো যাই হোক, আমরা এখন যাবো, গিয়ে ঠাকুর কিনবো, ফল ফুল কিনবো, তারপরে বাড়ি যাবো। তোমরা দেখতে থাকো।
ঘট
ঘট, এই যে ঘট নিচ্ছে ঘট।
আর ডাব, ছোট ডাব।
তো এখানে আজকে প্রচুর ভিড় বাজারে,
আর দামও সেরকমই। আমরা এখন যাবো ফল কিনতে। চলো।
তাহলে 50 টাকা। হ্যাঁ,
মা নিচ্ছে ফল।
কেন 70 টাকা? হাফ কেজি হলো না? তা 25 টাকা।
আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি।
আর হলো এক পোয়া কত? 20 টাকা, 45।
এই যে আমাদের ঠাকুর নেওয়া হয়ে গেছে, যে আমাদের ঠাকুর বলে বাসিয়ে নিয়েছি।
সৌরভ নিয়েছে জিনিসপত্র, আর মার কাছে আছে যে জিনিসপত্র।
সৌরভ ডাকে।
এখন আমরা যাচ্ছি বাড়ি।
জ্যাম ঠেলে দেখো কত জ্যাম।
তো চলো। সো গাইস আমি চলে এসেছি দিদির বাড়িতে, একদম ফ্রেশ ফ্রেশ হয়ে ডিরেক্ট দিদির বাড়িতে আবার চলে এসেছি। কি তো গাইস দিদির বাড়িতে এসেছিলাম, এসে গল্প টল্প করলাম, ওই শাড়ি টাড়ি বের করলাম, ওকেও দিলাম বের টের করে। আবার এখন আমি বানাবো হচ্ছে চা। কারণ ও চাটা একটু একটু কেমন জানি বানাই,
আমি একটু কড়াই খাই চা। কেমন বানাই না, আমি ভালোই বানাই। এই ফার্স্ট টাইম বললি আমার চা খারাপ।
একটু কড়া কড়া বানাই, তিতা তিতা লাগে আমার, তাই জন্য আমি চাটা বানাবো।
আমি একটু কড়া খাই
মানে ধর ফোনটা আর আমাকে বল।
তো। আরেকটা টেকনিক,
মা এটা ধরে না কেন? ধরে গেয়া গাইস।
এত দূর থেকে দিয়ে ধরবে, চিনি দেয়
এবারে চিনি দেবো। তোদের গ্যাসটাই বাজে, আমাদের বাড়ির গ্যাসটা ঠিক ধরেছে।
যেখানে চিনি।
তুই ওখানে কি দেখাচ্ছিস? আমাকে দেখা। I am the main character. এবারে গাইস দেখো, তোমরা যদি 3 কাপ চা বানাতে চাও তাহলে সেখানে কয় চামচ চিনি দেবে জানো? 4 চামচ। 1 2 3 4, 4.5 চামচ দিলাম।
বেশি চিনি দে, 4 চামচ হবে না আমার। ওরকম কোনো ব্যাপার নেই।
4.5 চামচ চিনি দিলাম। এখন এটাকে ফুটবে দে। এখন এটা হচ্ছে ফুটবে ফুটবে, বেশি করে ফুটবে। তারপর এখানে দেবো চা পাতা, তারপরে হয়ে যাবে আমাদের চা রেডি।
বা এই যে চিনি দিয়েছে, চিনি দা চামচে ঢোকায় নাই।
তো চলো।
যে তোমাদের ব্লগার চা বানাচ্ছে সেলফের মধ্যে বসে।
এখন আমি দেবো এখানে চা পাতা, এতটা চা পাতা। চা দেখাতে হবে না, তুই আমাকে দেখা, নিজেকে দেখা। আর এই যে আরেক চামচ চা পাতা,
এর থেকে বেশি করা হয় আমারটা।
আর একটুখানি চা পাতা।
এতগুলো চা পাতা দিলে আর আমারটা নাকি করা হয়।
আমার পারফেকশনিস্ট, মানে আমার একটু চা পাতা মানে একটুই চা পাতা।
লাল চাটা আমি এত পাতাই দিই না,
আমি আসছি, তুই তো জ্ঞান নিয়ে ডাকছিস।
লাল চাটা আমি এত পাতাই নিই না, পাতাই দিই না।
দেখবি এবারে চাটা কেমন হবে।
তোদের চা তো আমি খাইতেই পাই না, এত তিতা হয়ে যায় চা।
আমাদের চা খাই বড় হইলা, আবার বড় বড় কথা বলে না, মানে কি জানি বলে ওটাকে, যাই হোক কিছু একটা বলে। চলো আমি বানাইনি চা, চা খাবো।
এই যে গাইস, তোমাদের ব্লগার চা বানালো, চাটা মানে ফুটতেও দিল না, তার আগেই আমাকে দিয়ে বন্ধ করাইলো, সবকিছু আমাকে দিয়ে করাইলো, তারপরে বলবে
তুই তো নিয়ে নিলি পাকামো করে, পাকামো করে ওই নিয়ে নিল। আমি বললাম যা এখানে গিয়ে বস, ওকে হাত লাগাইতে লাগবে, ওর হাতে স্পর্শ না পারলে মনে হয় চা ফুটবে না,
ওর হাতের স্পর্শ না পেলে মনে হয় চা ফুটবে না।
এরকম একটা ব্যাপার। তাই ও নিজে স্পর্শ করালো,
চ এটা নিয়ে আয় তো।
তাই জন্য। তো চলো, লম্বা কাপ থাকতে ছোট কাপ নিলি কেন?
না আমাকে ওটা ভালো লাগে না খাইতে আমার।
ভেঙে গেছে।
আর ওই প্লেটটা নিয়ে আয়।
চলো চা খাই। আমাদের আনা হয়েছে চাউমিন, এই যে
চিকেন চাউমিন আর ভেজ চাউমিন।
ও খাচ্ছে ভেজ, তুই হঠাৎ ভেজ খাচ্ছিস কেন?
হ্যাঁ চিকেন চাউমিন খেতে ভালো লাগে না আমার।
আমি খাচ্ছি চিকেন চাউমিন। অফকোর্স তোমরা তো তোমরা দেখে বুঝেই গেছো যে আমি খালি চিকেনই খাই বাইরে, মানে বাইরের কোনো খাবারে। তো যাই হোক খেয়ে নিই, এমন খেতে রে।
বল চাউমিনটা খুব ভালো ভালো।
সো গাইজ আমি এখন চলে যাচ্ছি দিদির বাড়ির থেকে।
তোকে পরে দেখাই না।
এখন কটা বাজছে?
9:30 বাজে। লুক, এই প্রত্যেকবার আসে ঝোলা ভরে ভরে নিয়ে যায়।
হ্যাঁ এতকে দিয়েও তো গেলাম, অসভ্য। তো যাই হোক এখন আমরা যাচ্ছি বাড়ি,
ছি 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 রে ননি, ছি ছি ছি।
আমি যাচ্ছি বাড়ি, কি যে আমাকে ছাড়তে যাচ্ছে। তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। আচ্ছা কুয়াশা পড়ছে না, অল্প অল্প হালকা। এখন বিশ্বদীপ থেকে যাচ্ছি, আর এখানে একটু কুয়াশা বোঝা যাচ্ছে যে আছে। সামনে দেখো, দেখতে পাচ্ছ? ওই পাচ্ছ, দিদি স্কুটি চালিয়ে নিয়ে যাচ্ছে। চলো গাইস আমি জাস্ট ঢুকলাম, এখন বাজছে 10টা, আর এখন আমি করবো ডিনার। এই যে মারা তো অলরেডি ডিনার করে বসে আছে, বাবাও টিভি দেখছে।
অভিজিৎ আসছে, অভিজিৎ সাওয়াল।
হ্যাঁ ওই আসছে। আজকে ডিনারে আছে ভাত, পনিরের তরকারি। আর আমরা ভীষণ কনফিউশনে আছি যে সরস্বতী পূজা কালকে করবো নাকি পরশু দিন, বুঝতেই পারছি না। তো যাই হোক খেয়ে নিই, তারপর যা হবে সেটা তো ব্লগে থাকবে, তো তোমরা দেখতে থাকো। তো গাইজ এখন বাজছে 10:30টার মতো। আমি এখন ডিনার টিনার করে একটু টিভি দেখছিলাম, তারপর এখন আসলাম ঘরে। এখন ব্লগটা এডিট করবো। আজকে আমি ভীষণই টায়ার্ড, আজকে আমার দিনটা খুব হেকটিক গেছে, আর জাস্ট ঘুমিয়ে পড়তে পারলে বাঁচি। কালকে আবার সকাল সকাল উঠতে হবে। তো যাই হোক আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি। তোমাদের ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে কি করতে পারবে খুব ভালো করে জানো। প্লিজ বেশি করে সাবস্ক্রাইবটা প্লিজ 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 করো, বেশি বেশি করে সাবস্ক্রাইব করো। আর দেখা হচ্ছে নতুন সরস্বতী পুজো স্পেশাল ব্লগ নিয়ে, যদি কালকে যাই তাহলে কালকে, না হলে সোমবার। তো যাই হোক সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ভালো রাখো। দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগ নিয়ে। টাটা।